আচ্ছা দিমুনি, তোমার 150 পাঠা দিও, তোমার 150 পাঠা দিও।
এদিক দে।
শর্ত তোর বেটা, তুই হামদাম করতেছিস বেটা, তুই পারাপারি করতেছিস।
আর বাদ যাবে
তুই তো পারতাছস না।
আমি পারি না, আস্তে আস্তে করুন নি, পশম মাথায় আমি খামনি সব।
না, পশম পশম বাদাম দেবো না। তোর কইলে নি
এখন
কোনটার কষে এসে আমার মনটা কই তোমার অনেক পশম
কষ্ট হয়ে গেছে সাদা, চাকুর মাথা হয়ে গেছে ওই যে পাকা বললাম না।
এটা পশম দিয়ে জড়ানো বন্ধু, আমাদের আমি আস্তে আস্তে করে দিই।
না তোমার নিখুঁত করা লাগবে না, তুমি যাও তো গরু যাও।
আমি তুই এই ক্ষমা করে কে খেতে দিতেছিস কি লেগা? তার মানে দেওয়ার কোনো মতলব নাই।
যারা দিব কিনলে আমি
আমি দোয়া করবো নি তোর নামে, তোর বেরির নামে দোয়া টোয়া করে দিবি।
তো 1300 আমার
ওই কামই নাই, ওই কামই নাই।
তুই একলাই খাবি, তোর কলার হইব তুই
হচ্ছে দে, তুই ইয়া কর, কিরি বাচ্চা ফালাই দে কিরি।
সকালে ভালো, বিকালে একাই তা
না কস আল্লাহু আকবার, মরা বেরি জবা তুমি
আমি তা কইতেছি না, মানে শরীর কে খাইতেছিল নাকি?
উড়েই না, তাড়তেই না।
এটা এলো না দেখলাম এলো তাও চল মাথা ডিসপ্লে ঠিক দিতেছে।
না, এটার গোস খাইলে, এই এটার গোস খাইলে বাচ্চা হয়ে যাবো গা।
বাচ্চা দিলে আর আমি কি কর দোস্ত, তুই যা তুই যা আমি যা, আমি তো কন্টাক্ট
তোমার অনেক কন্ট্যাক্ট না লাগবে না, তুমি যাও গা, কন্ট্যাক্টে তোমার দিয়ে লেছে। আমি আধা কেজি গোস
দোস্ত আমার লবি না
আমি দোষ মোষ করেছি না খাওয়ানোর সময়।
আড্ডি মাড্ডি কমায় দিবি, ঠিক আছে? আমারে সাহেব
ভাই, তুই তাহলে আধা কেজি গোস্ত লইস।
আড্ডি মাড্ডি কমায়া।
কি কমায়া? আপনি কি ভিডিও করতেছেন ভাই? এই আডু মাডু
তুই কি খাসি বানাইতেছিস বেটা, ভিডিও করে দেখাইতেছিস।
thank you.
এটা সারা বাংলাদেশের পাবলিক দেখবো, আর তুই খালি ভাইরাল হবি। তবু শাহিন কসাই এক বেরি ছিলতে যায় 2 ঘন্টা পার হয়ে যায়।
ধরো তুমি ধরম চোদা।
এটা তুই সাউয়ে কাটতেছিস না সেটা। এই
এই মুহূর্তে একটি দুম্বা জবাই হলো, শাহিন ভাই জবাই দিতেছে।
দুম্বার গোস্ত আছে, চামড়া নাই।
হ্যাঁ,
চামড়া আছে, গোস্ত নাই। যারা জেবরা নেবেন এখনই আমাদের গাড়ির নিকট চলে আসেন। আর কাসন্দের মুখটা খুলেন। দুম্বা
ধরুন তো তাদের ধরুন তো এক দিয়ে ধরুন।
এক কোনটা বাম আর কোনটা খুলে এসেছে। কোয়া চাই তো তাইছে তোর কোয়া চাই বাম্পা, তোর নামে আকিকা।
এই চুরিটা প্রতিদিন কোনো কারণ
কি করো সাইডে তো
বলে দোয়া করে
এই যে বাচ্চাটি লাগাইবো অপায় তুই এলে একখানের উপর 12 খানে লাগা হয়েছে তো। চল এটা ধর,
কোন দিনে কি লেগে যাবে?
এটা ধর, টিকিট দে, ধর।
কি আর তুমি হাতে করে নিয়েছে।
ওই মগটা লয়ে, মগটা লয়ে আয়। ওই অন্তে মগটা লো তো, ওই যে কাকুর পিছনে মগটা লো। হ্যালো, হয়েছে না? লাগা ওই যে রশি পেন চালাইছে দেখ, ওই লাগাইছে,
আপনি কি ইউটিউবিং করেন? চ্যানেলের নাম কি ভাই?
আমি লাগাইছি।
চ্যানেলের নাম কি?
আমাদের নতুন চ্যানেল Abdullah Expo।
নাম কি? Abdullah Expo.
বুঝছি তুই কোন জায়গায় আসছিস? মান গামছার কিছু দেখা চলে যা
তুই গোস দিবি না তা কিছু? রান্না খাওয়াইতে দিতে শরীর শেষ বাস রান্না খাইতে দিতে গোস আধা কেজি
চৌধুরী তাড়াতাড়ি যা, নাহলে পাবি না বস্তা।
আধা কেজি গোস্তের টাকা তো তোরা দিয়েই দিলাম, তুই এই গোস্ত আধা কেজি।
না,
ভাইয়া
কুবাই না কে কষাই?
বড় লাইরে অনেকদিন ধরে ভেড়া পাড়ার কথা না,
বড় ভাই কষাই কুবাই না কে?
বেড়া পাড়া জমা দিলি, পাড়া ছেড়ে দিচ্ছি।
কুবাই না কে কষাই?
না না পারি না তো।
ভেড়া পাড়া লাগবে না।
এটা হলো
এই ভাই আমি কুবান না কে?
এটা হলো গোর কি দেন আমার উস্তাদে কি করছে,
আমি তাই নিয়েছিলাম। আর মানুষেরটা পেলে ভিডিও করলে কাম হতো, ওর এটা ভিডিও করলে সারাদিনও ভাইরাল হইব না। ওরা খাসি বানাইতে 3 ঘন্টা লাগতাছে।
কথা তো ভালো কথাই কইছে।
খাসি ছিল তোর খাসি ছিল শেষ না
পেটটি পুট্টি বাদে
বাইরে বাইরে বেশি হইব, তবে এক ছাগল দুইজনে বানায়।
দেখ আমার বেলায় খাসিটার বেরিটার করতাছে কি,
রাখ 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 রাখ, আর ইয়ে করিস না।
এক খাসিতে তিন জনে বানাইতেছে,
এটা হলো দুম্বার ভাই।
এটা বেড়ারে তিন জনে বানাইতেছে।
700 টাকা করে কেজিটা কয় কেজি হইব?
ট্রেডিং দিতেছে, ট্রেডিং দিতেছে
হ্যাঁ,
এমনি পানি আলা বেরিটা আবার পানি হয়।
এই যে বড় ভাই ভাইরাল বানাই তুমি চালু করে ইয়া করে কাম কমপ্লিট করে।
ওই শানু
কত কেজি মাংস? কত কেজি মাংস? কত কেজি হইব?
আইস না বেশি গেলে
ভাই।
কত 15 কেজি হইব, 15-20 কেজি হইব।
বাইরে ছবি তুলতেছে, এই ছবি তোলা পরে কি টেয়া দিব এরা? ভাই এই ছবি তুললাম নুন নিতেছে, এই ছবি তোলা শেষ হয়েছে, কাটা শেষ হলে
হ্যাঁ ভাই, কতক্ষণ ধরে ছবি তুলতেছে? এত টাইম ধরেন 10 টাকা করে মিনিট হইলে কয় মিনিট হইছে?
এটি টেয়া দিব।
হ্যাঁ
টেয়া গেলে এলো জায়গা আবার পাইবেন না।
কে
শেষ দিলে দিতাম, শেষ দিকে নেই।
একটা ঘন্টা লাগাইছে ভাই আমার খাসিটা বানাইতে।
সব একটা মিলিয়ে সব
বান ওই যে নিচে বান দিত আগে, মনে হয় কাইটে লাইছে, কাবা দিছে যা পিছনে বেরিয়ে জাল লাগে
না ছিড়ব না,
এটা আমরা করবো,
রব না।
এটা আমরা করবো।
টানলেও ভাই এটা ছিড়ব না ভাই।
সবাই খাইছে।
চাকু ল, ওই চাকুটা দিয়া করে ল।
ওই কবে বা তুই কবে বা কেন তুই লুয়াই না পরে থাকবো না তো ওষুধ তার মানে তোর কাছেই আসছে।
থাকবো না।
মাথার চব্বিশ আধা করতে পাও। ঝিলা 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 সাদেক, এটা দিয়ে বোতল খাইতে হইব।
আন্দে ও দিলাম ওর গলায় পাড়া।
দেখালা কেমন মাস্টার মাস্টার। এই ভাই তুই কিডনি বাজাস কি লিগা? এই চোরের ঘরে চোর,
বালতি একটা দিয়ে পরিষ্কার কর।
চোরের ঘরে চোর। হ্যাঁ এই তারা কিছু করার লাগবো না, আরে আর কিছু করার লাগবো না।
রাখ, করুম না,
এই হালা বেলায় দেখ আবার ঘুমাই কে, আর কিছু করার লাগবো না।
পিস করে দেই, আর একটু করি।
না
মূলা সব দেখ পিস করো। এলা এমনি টান দে, মাঝখানতে ভার একবারে। তাহলে বালতির ভিতরে রাখ। বালতি কোনটা লইছ? ওটার ভিতরে রাখ।
খালি পানি মারে ছেড়ে, খালি পানি মারে।
খাসি বানাইতাছি মিয়া।
আরে কিচ্ছু বানা লাগবো না, এটা এই যে খেলবো আমার একটা বলার এলে তো তোর বাদ দেবো।
কি খেলবি এটা? এটা খেলছে না যে ফেলছে না হচ্ছে দেখতে।
হ্যাঁ, টাইটেল দিতেছে কোনিত না যাওয়া করতে না আবার এই জন্য টাইটেল দিতেছে।
খালি পানি মাইরা মাইরা খালি কি অবস্থা
আনতে তোমরাই ছিল এটা টান দিয়ে হালা এটা ফালা।
যে উস্তাদ দেন তো, এই যে পাতা ছিল নষ্ট করিস না কেন, পাতা ছিল নষ্ট করিস হালার বেলা। ওই সাবু কাকা
আমি একটা কূপ দেই।
রাখ, খুব
আরে রাখ খারা, আমি একটা কূপ দেই, ধরিস।
রাখ ওই
ধরিস।
ওই কোপ দেয় তোর বাসা কই?